এটি সুনামগঞ্জ পৌর শহরের মল্লিকপুরের বিএডিসির সড়ক। মাত্র ৩০০ মিটার সড়ক কয়েক বছর ধরে এমন ভাঙাচোরা অবস্থায় রয়েছে। কোথাও গর্ত, সেই গর্তে বৃষ্টির পানি জমে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। খানাখন্দে হাঁটু সমান পানি মারিয়েই ঝুঁকি নিয়ে চলছে সিএনজি, অটো, রিকশা।
রাস্তাটা এটা খুব খারাপ, মানে ইটের সোলিং, এটা মানে বলার বাইরে। যারা যাত্রী যায় এরাই মানে একটা দুরু দুরু করে।
আমরা মোটর সাইকেল নিয়ে আসতে পারি না, রিক্সা নিয়ে আসতে পারি না, যে কোনো গাড়ি এদিকে আসতে পারে না। আমরা সবাই দ্রুত সমাধান।
পানি জমা হয়তো হয়েছে, এরপরে রাস্তাটার অবস্থা খুবই দুরবস্থা। এর কোনো ইটসুলিং দিয়ে রাখা হয়েছে, যা মহিলা পুরুষ বাচ্চা আসতে খুবই অসুবিধা হয়। যত তাড়াতাড়ি সম্ভব এই দুর্বল অবস্থা থেকে আমাদেরকে অপসারণ করা হোক।
এই যে রাস্তার অবস্থা, মানুষ অফিসও আয় পাসপোর্ট করার লাগে, বয়স্ক মানুষ আইলে এরা কোমরের সমস্যা হয়, সেখানে খায় অটো রিক্সার কারণে গা হয়ে যায়, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
রাস্তাঘাটে গাড়ি ঘোড়া লইয়া চলতাম পারতাছি না। এখন যদি আমরা রাস্তাঘাট ঠিক করে না দেন তাহলে তো অ্যাক্সিডেন্টের ইয়া বেশি বেশি অংশ।
এই সড়কের দুপাশে রয়েছে আঞ্চলিক পাসপোর্ট অফিস, জেলা সমাজসেবা অফিস, জেলা ত্রাণ গুদাম কাম দুর্যোগ ব্যবস্থাপনা অফিস এবং বিএডিসির সার গুদাম। এসব অফিসের সেবা নিতে আসা মানুষের ভোগান্তির শেষ নেই। জেলা সমাজসেবার আওতাধীন সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় ১,৮৫,০০০ ভাতাভোগীর মধ্যে ৫২,০০০-এরও উপরে রয়েছে প্রতিবন্ধী সেবাগ্রহীতা। ভাঙাচোরা সড়কের ভোগান্তি সহ করে সেবা ও সাহায্য কেন্দ্রে আসেন তারা।
৫২,০০০-এর উপরে আছে প্রতিবন্ধী। তারা কিন্তু অনেকে হুইল চেয়ারে আসতে হয়, অনেককে কোলে করে নিয়ে আসতে হয়, কাঁধে করে নিয়ে আসতে হয়। এবং এখানে একজন সুস্থ মানুষও আসা যেখানে আসলে কষ্টকর, সেখানে আসলে প্রতিবন্ধীদের জন্য, বয়স্ক মানুষদের জন্য, এদের জন্য অনেক কষ্টকর হয়।
সড়কে এমন কঙ্কাল দশার কারণে আঞ্চলিক পাসপোর্ট অফিসে সেবা নিতে আসা অসুস্থ ও বয়স্ক মানুষকেও পড়তে হচ্ছে বিপাকে।
এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে অসুস্থ বয়স্ক মানুষও আসেন, তাদের প্রত্যেকের কষ্ট হয় এই সড়কটাতে আসলে। বিশেষ করে যখন বৃষ্টি হয় তখন আরও প্রচুর পানি হয়ে যায়, তখন যাতায়াতের কোনো উপায় থাকে না। এবং এক্ষেত্রে দেখা যায় যে সামনে একটা ডাস্টবিনও আছে, ময়লাটা পরে চারদিকে ছড়িয়ে যায়, এক্ষেত্রে আসলে আরও অসুস্থ হয়ে পড়েন ওনারা।
সড়কের সংস্কারের কাজের দায়িত্বশীলরা জানালেন, প্রাক্কলন তৈরি করে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে ২ বছর আগে। অনুমোদনের অপেক্ষায় আটকে আছে সংস্কার কাজ।
তো রাস্তাটির অবস্থা খুবই শোচনীয়। বন্যা প্রতি বছর যেহেতু বন্যা হয় সুনামগঞ্জে, বৃষ্টি হয়, পানি হয়, তো রাস্তা ভেঙে একাকার অবস্থা, মানে প্রতি বছরই ভেঙে যায়। তার উপর মেরামত না করার কারণে এটি আরও অবস্থা খারাপ, মানে ভেঙে এটি রাস্তায় খানাখন্দা হয়। কেউ আসতে গেলে দেখা যায় অনেক সময় অনেক অনেক ধরনের দুর্ঘটনার সম্মুখীন হয়। সেক্ষেত্রে <clears throat> পারিপার্শ্বিক অবস্থা চিন্তা করে আমরা একটি প্রাক্কলন পাঠিয়েছিলাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। বিষয়টি এখন প্রক্রিয়াধীন অবস্থায় আছে। তো আশা করছি এটি অনুমোদন হলে আমরা রাস্তার কাজ শুরু করতে পারবো। এবং
হাজারো মানুষের দুর্ভোগ কমাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সড়কটি সংস্কারের উদ্যোগ নেবেন এমনটি প্রত্যাশা সুনামগঞ্জবাসীর।